কৃত্রিম প্রজনন। প্রজননের জন্য ইনজেকশন দেয়ার আট থেকে দশ ঘণ্টা আগে ব্রুড মাছ ধরে হ্যাচারির সিস্টার্নে স্থাপিত নাইলনের হাপায় স্থানান্তর করতে হবে। এ সময় পানিতে পর্যাপ্ত অক্সিজেন নিশ্চিত করার জন্য সিস্টার্নে অনবরত পানির ফোয়ারা দিতে হবে। এপ্রিল আগস্ট মাস চাষের কৈ মাছের উপযুক্ত প্রজননকাল। স্ত্রী ও পুরুষ উভয় মাছকে একটি করে ইনজেকশন দিতে হবে। ইনজেকশনের মাত্রা স্ত্রী মাছের ক্ষেত্রে ছ থেকে আট মিলিগ্রাম কেজি এবং পুরুষ মাছের ক্ষেত্রে দুই থেকে তিন মিলিগ্রাম কেজি। ইনজেকশন সাধারণত পেক্টোরাল পার্শ্ব গোড়ায় দিতে হবে। ইনজেকশন দেওয়ার পর পুরুষ ও স্ত্রী মাছকে এক is to এক অনুপাতে হাঁপায় রেখে পানির কৃত্রিম ঝর্ণা প্রবাহ দিতে হবে। সাধারণত ইনজেকশন দেওয়ার সাত থেকে আট ঘণ্টা পর মাছ ডিম দেয়। স্ত্রী মাছ দুই থেকে তিনবারে সমস্ত ডিম ছেড়ে দেয়। ডিম ছাড়ার পর ডিমগুলোকে যত দ্রুত সম্ভব হ্যাচিং ট্যাঙ্কে নিয়ে যেতে হবে। নিষিক্ত ডিমে অ্যারটরের মাধ্যমে অক্সিজেন সরবরাহ ও পানি চলাচলের ব্যবস্থা করতে হবে। রেণু পরিচর্যা। ডিম ছাড়ার পর যত দ্রুত সম্ভব ব্রুড মাছ সতর্কতার সাথে হাপা থেকে সরিয়ে ফেলতে হবে। তাপমাত্রার ওপর নির্ভর করে বাইশ থেকে চব্বিশ ঘণ্টা পর ডিম ফুটে রেণু বের হয় এবং পরবর্তী দুই থেকে তিন দিন হাঁপাতেই রাখতে হয়। রেণুর খাবার হিসেবে ডিমের কুসুম অথবা আর্টেমিয়ার সদ্য ফোটা নপলি দিতে হবে। নার্সারি ব্যবস্থাপনা। পুকুর প্রস্তুত করে পাঁচ থেকে সাত দিন বয়সী রেণুপোনা প্রতি শতক পুকুরে বিশ হাজার থেকে তিরিশ হাজারটি মজুত করতে হবে। নার্সারি পুকুরের আয়তন পনেরো থেকে বিশ শতক হলেই ভালো হয়। পুকুর শুকানো সম্ভব না হলে রটেনন প্রয়োগ করে প্রস্তুত করে নিতে হবে। নার্সারি পুকুর এক মিটার উঁচু জাল দিয়ে ঘিরে দিলে ভালো হয়। এতে ক্ষতিকারক পোকামাকড়, সাপ ও ব্যাঙ পুকুরে প্রবেশ করে পোনার ক্ষতি করতে পারবে না। প্রাথমিক অবস্থায় পঁচিশ দিন পোনার দেহ ওজনের দ্বিগুণ হারে পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আমিষযুক্ত নার্সারি বাণিজ্যিক ফিড বা চিংড়ির নার্সারি ফিড খাবার হিসেবে দিতে হবে। দৈনিক বরাদ্দকৃত খাবার তিনবারে ভাগ করে নার্সারি পুকুরে দিতে হবে। রেণুপোনা ছাড়ার তিরিশ থেকে চল্লিশ দিন পর চারা পোনায় পরিণত হয়, যা চাষের পুকুরে ছাড়ার জন্য উপযোগী। কৈ মাছের চাষ ব্যবস্থাপনা। পুকুর নির্বাচন। কৈ মাছ ছোট বড় সব পুকুরেই চাষ করা যায়, তবে পুকুরের আয়তন আয়তাকার এবং চল্লিশ থেকে ষাট শতক হওয়া ভালো এবং গভীরতা এক থেকে এক দশমিক পাঁচ মিটার হলে ভালো হয়। যে সমস্ত জমিতে বন্যার পানি প্রবেশ করে না কিন্তু পানি ধারণ ক্ষমতা বেশি, এরূপ মাঝারি উঁচু জমি কৈ মাছ চাষের জন্য উপযোগী। সাধারণত দোআঁশ ও বেলে দোআঁশ মাটির পুকুর কৈ চাষের জন্য বেশি উপযোগী। পানি পরিবর্তনের সুবিধা থাকতে হবে।
পুকুর প্রস্তুতির অংশ হিসেবে যে কাজগুলো করতে হবে: জলজ আগাছা পরিষ্কার ও পাড় মেরামত করে মজবুত করতে হবে, যেন পাড়ে কাঁকড়া, সাপ, কুচের গর্ত না থাকে। চুন দেওয়ার চার থেকে পাঁচ দিন পর শতক প্রতি আট থেকে দশ কেজি গোবর, একশো গ্রাম ইউরিয়া ও পঞ্চাশ গ্রাম টিএসপি প্রয়োগ করতে হবে। পুকুরের চতুর্দিকে নাইলনের নেট দিয়ে বেড়া দিতে হবে। পোনা মজুদ প্রাকৃতিক উৎস বা হ্যাচারি থেকে সুস্থ ও সবল পোনা সংগ্রহ করতে হবে। প্রতি শতকে দুশো পঞ্চাশ থেকে তিনশোটি হারে মজুত করতে হবে। পানি পরিবর্তনের সুবিধা থাকলে পাঁচশো থেকে ছশোটি পোনা মজুত করা যায়। পোনা ছাড়ার পূর্বে তিন পার্সেন্ট লবণ পানি দিয়ে পোনাকে গোসল করানোর পর ছাড়তে হবে। পোনা ছাড়ার মুহূর্ত থেকে বারো ঘণ্টা পুকুরে হালকা পানি প্রবাহ রাখতে হবে। পরিবহনজনিত কারণে ক্ষতরোগ দেখা দিলে প্রতি শতকে এক কেজি হারে লবণ পানিতে গুলিয়ে পুকুরে ছিটিয়ে দিতে হবে। কোনো ক্রমেই কৈ মাছের সাথে কার্প জাতীয় মাছের চাষ করা যাবে না, তবে শিং বা মাগুর চাষ করলে ভালো ফল পাওয়া যাবে। পোনা মজুদের পর মাছের দেহ ওজনের ছ থেকে আট শতাংশ হারে দিনে তিনবারে খাবার দিতে হবে। প্রতি মাসে একবার নমুনায়ন করে মাছের খাদ্যের পরিমাণ ঠিক করতে হবে। সম্পূরক খাদ্য পঁয়ত্রিশ থেকে চল্লিশ শতাংশ আমিষযুক্ত হলে ভালো হয়। খাদ্য প্রয়োগ, উপকরণের নাম, মিশ্রণের হার: ফিশ মিল পঞ্চাশ কেজি, সরিষার খৈল দশ কেজি, তিল বা সয়াবিন খৈল দশ কেজি, চাউলের মিহি কুড়া, ভুট্টার গুঁড়া বিশ কেজি, আটা দশ কেজি, মোট একশো ভাগ। মজুতকালীন সময়ের খাবারের প্রয়োগ মাত্রা, সময়, খাবারের প্রকার, প্রয়োগ হার। প্রথম সপ্তাহ স্টার্টার এক বিশ পার্সেন্ট, দ্বিতীয় সপ্তাহ স্টার্টার এক পনেরো পার্সেন্ট, তৃতীয় সপ্তাহ স্টার্টার এক দশ পার্সেন্ট, চতুর্থ সপ্তাহ স্টার্টার দুই দশ পার্সেন্ট, পঞ্চম সপ্তাহ থেকে আহরণ পর্যন্ত গ্রোয়ার পাঁচ পার্সেন্ট। গবেষণায় দেখা গেছে দেহের ওজনের দশ পার্সেন্ট হারে খাবার দিলে একশো দিনের মধ্যেই গড় ওজন একশো গ্রাম হয়। মাছ আহরণ ও উৎপাদন সঠিক উপায়ে পরিচর্যা করলে একশো বিশ দিনের মধ্যেই কৈ মাছ বাজারজাতকরণের উপযোগী হয়। এ সময় কৈ মাছ গড়ে একশো গ্রাম পর্যন্ত হয়ে থাকে এবং এদের বাঁচার হার আশি থেকে নব্বই পার্সেন্ট। কৈ মাছের গড় উৎপাদন প্রতি শতাংশে পঁয়ত্রিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত আশা করা যায়।